আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Uzzal, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো, ইটালিতে যে নুলস্তা উঠে সবই কি অরজিনাল নাকি ডুপ্লিকেটও আছে এখনো, তো এটা নিয়ে কথা বলবো। কথা বলবো হলো কি পরিমাণ সময়ের কাগজ উঠছে ইটালিতে। মোটামুটি একটা ধারণা পাইছি। এগ্রিকালচার স্পন্সর 2024 সালে, ভিএফএস গ্লোবাল আপনাদের 2023 সালের পাসপোর্টগুলা এবং 2024 সালে যেগুলা ভিসা সহ দিবে বা ভিসা ছাড়া দিবে, তো এগুলা কবে থেকে মোটামুটি দেওয়া ভালোভাবে শুরু হবে সেইটা নিয়ে কথা বলবো। ইটালিতে এখনো জাল নুলস্তার ব্যবসা করে। দেখেন, আমার পাশে একটা নুলস্তা আছে বোলজানো থেকে, এইটা একেবারে 100% হলো হাতে বানানো। এখন এইভাবে যদি হাতে বানানো নুলস্তা দিয়ে মানুষের কাছ থেকে টাকা নেয়, তাহলে এই নুলস্তা নিয়ে চেষ্টা করব পয়সা দেওয়া হোক, দালাল দেওয়া হোক, ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার, এগুলা তো কোনোদিনও ভিসা পাবে না। তো ইটালি থেকে যারা জাল ব্যবসা করার, তারা কিন্তু এখনো ভালো হয় নাই। তারা এখনো মানুষের প্রতারণা করার জন্য এই যে জাল নুলস্তা সরবরাহ করে থাকে। তো যারাই নুলস্তা নিবেন, অন্ততপক্ষে ভিএফএস গ্লোবালে ইমেলের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইবেন। তারপরে যখন সেখানে যাচাই বাছাই করার পর পাসপোর্ট জমা দেওয়ার আগে আপনি সব ঠিক আছে, তার আগে কোনো লেনদেন করেন না। কারণ হলো এইভাবে কাগজ দেখাইয়া অজস্র মানুষের আগেও পঙ্গু করছে, এখনো চেষ্টা করে। আর ইটালি থেকে যে কোনো কাগজই উঠে সবই কি অরিজিনাল? না, সব অরিজিনাল না। এখানে অনেক রেভোকারে করে, সেগুলো নিয়ে জমা দিলে ভিসা হবে না। অনেক রিজেক্ট করে, সেগুলোও হবে না। আবার অনেক হাতে বানানো আছে। আর ভিএফএস গ্লোবাল কবে থেকে? 2023 সালে। আর যতটুকু জানতে পারছি আগস্টের ভিতরে আপনারা ম্যাক্সিমাম মানুষ জানতে পারবেন। আমি কিন্তু কখনো বলি নাই, জানতে পারবেন যে কত তারিখ থেকে আপনাদের ফিল আসতেছে, মানে সিরিয়াল আসতেছে, একটা চার্ট আসতেছে। একটা চার্ট করে দিয়ে প্রতিদিন 200, 300, 400, 500 পাসপোর্ট একটা ডেস্কের মাধ্যমে, ধরেন একটা কাউন্টার থাকবে, সেখান থেকে আপনি তুইলা নিয়ে যাবেন। আপনার যে কাগজগুলা ভিএফএস গ্লোবাল থেকে আপনার দিছিল সেগুলা দেখানোর পরে। তো এইভাবেই খুব শীঘ্রই ইটালিয়ান এম্বাসি বা ভিএফএস গ্লোবাল আপনাদের পাসপোর্ট 2023 সালে দেওয়ার জন্য তারা চেষ্টা করতেছে। এবং নতুন যে অফিস নিছে সেখানে আমি জানা মতে গত কয়েকদিন আগে আমার গতকাল না পরশুদিন এক ব্যক্তি আমারে জানাইলো, যারা ভিসার ব্যবসা করে ঢাকার থেকে, যে ভিএফএস গ্লোবালের নতুন শাখায় এখনো পাসপোর্ট এম্বাসি থেকে সব নেওয়া শেষ হয় নাই, এতে আরো 15 থেকে 20 দিন লাগবে, তারপরে কার্যক্রম শুরু হবে। আপনাদের একটাই প্রশ্ন, 2024-এর কি সময়ের নুলস্তা উঠছে, মানে সময়টা কিরকম? হ্যাঁ, 9টা 30 মিনিটের ভিতরে অনেক নুলস্তা পাইছে, তবে সব জায়গায় না। দেখা যায় রোমের ভিতর থেকে 9টা 5 মিনিটের কাগজও পায় নাই, নাপোলি থেকে 9টা 2 মিনিটের উপরেও কাগজ পায় নাই। আবার দেখা যায় বারি শহর থেকে 9টা 26-27 মিনিটের কাগজ পাইছে। তো এক এক প্রেফেত্তুরা থেকে এক এক রকম। আর এই স্পন্সরে 9টা 20 মিনিটের কাগজও উঠছে, এটা প্রমাণ আছে আমার কাছে। এবং এইটা কিন্তু সব শহরে না, আবার অনেক শহরে আছে, যেমন নাপোলিতে 9টা 1 মিনিটের পরের কাগজও স্পন্সর উঠে নাই, এবং এখন তো উঠেই না। যেমন রোমে 9টা 3 মিনিটের উপরে কোনো কাগজ উঠে নাই। এখন এক এক প্রেফেত্তুরাতে এক এক রকম। আবার অনেক কোটার বাইরে ছিল, সেগুলো এখন দিতেছে, কোটার ভিতরে যারা আছে তাদের রিজেক্ট করতেছে। আসলে এইটা জানা যাবে সবচেয়ে বেশি আপনি যার মাধ্যমে আবেদন করছেন তারে বলবেন স্পিড আইডি দিয়া আগে কন্ট্রোল করার জন্য, তারপর একটা স্ক্রিনশট দেওয়ার জন্য। সেখানে আপনি 100% নিশ্চিত হবেন যে আপনার আবেদনটা কি পর্যায়ে আছে এবং উঠার সম্ভাবনা আছে কিনা। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।